প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি বাছাইকৃত কমন উপযোগী সাধারণ জ্ঞান নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো হল: বাংলাদেশ ভূপ্রকৃতি, পরিবেশ ও সীমানা। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? রাঙ্গামাটি জেলা। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? ৫,১৩৮ কিলোমিটার। বাংলাদেশের সাথে কয়টি দেশে সীমান্ত রয়েছে? দুইটি দেশ। সাগরকন্যা কোন জেলার ভৌগোলিক নাম? পটুয়াখালী। কোন কোন দেশের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? মায়ানমার ও ভারত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? ৫টি। কোন জেলাতে প্লাইস্টোসিন চতুর্থ ভূমিকা রয়েছে? গাজীপুরের। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? ৪,১৫৬ কিলোমিটার। বাংলাদেশের কোন অঞ্চলকে ৩৬০ আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? নাফ নদী। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? সিলেট। বাংলাদেশের কোন জেলাটি ভারত ও সীমান্তবর্তী নয়? কক্সবাজার। পার্বত্য চট্টগ্রামকে কয়টি জেলা আছে? ৩টি। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুর কিছু অংশ কি নামে পরিচিত? বরেন্দ্রভূমি। বাংলাদেশ ও পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ কোনটি? টারশিয়ার যুগ। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম কি? বাংলাবান্ধা। বাংলাদেশের উপর মৌসুমী বায়ু প্রবাহিত হয় ফেব্রুয়ারি মার্চ। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? ২০৩ সেন্টিমিটার। বাংলাদেশের জলবায়ু কি ধরনের? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের জলবায়ু কোন অঞ্চলে বেশি খরাবহ? উত্তর পশ্চিম অঞ্চল। বাংলাদেশের নদ নদী। বাংলাদেশের ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা কতটি? ৫৪টি। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? চাঁদপুর। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরিদপুর। দুইটা প্রশ্ন একসাথে হয়ে গেছে। ফরিদপুর। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? নাফ নদীর তীরে অবস্থিত।
বাংলাদেশে কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নদীর নাম ধারণ করেছে? ভৈরব। ভারত বাংলাদেশ গঙ্গা নদীর পানির চুক্তি মেয়াদকাল ছিল 30 বছর, 2026 সালে মেয়াদ শেষ হবে। ভারতের সাথে বাংলাদেশের পানি বন্টন চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? নয়াদিল্লি। পদ্মা যমুনা কোথায় মিলিত হয়? গোয়ালন্দ। বাংলাদেশে সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? 5400 কিলোমিটার। বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। 76-এর মন্বন্তর বলা হয় বাংলার কোন সনকে? 1176। বাংলা 76-এর মন্বন্তর এর সময়কাল কত? 1770। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911 সালে। বাংলা চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সনে? 1793 সনে। যুক্তফ্রন্ট 6 দফা, 69 গণঅভ্যুত্থান, 70 নির্বাচন। নিচের কোন কর্মসূচিটি ম্যাগনাকার্টা হিসেবে গণ্য করা হয়? 6 দফা। আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? 1969 সন। 11 দফা আন্দোলন কখন হয়েছিল? 1969 সালে। বঙ্গবন্ধু 6 দফা দাবি পেশ করেন কত সালে? 1966 সালে। তৎকালীন পাকিস্তান শিক্ষা আন্দোলন হয় কত সালে? 1962 সালে। 1970 সালের নির্বাচন পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদ সংখ্যা কত ছিল? 169টি। 6 দফা প্রথম দাবি কোথায় স্থাপিত হয়? লাহোরে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।